আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ, আয়ের মাছ, পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মজাদার বাইলা মাছ, বায়েম মাছ এবং পদ্মার সাসরা মাছ। এমন সুস্বাদু তাজা অর্গানিক মাছ আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসতে হবে ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়ত। ঢাকা থেকে এই ঘাটের দূরত্ব 54 কিলোমিটার। আর আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে এমন তরতাজা ফ্রেশ মাছের অর্ডার করতে পারেন। এখানে আপনি পাবেন পদ্মা নদীর অথেন্টিক অরিজিনাল মাছ, সবই পদ্মা নদীর মাছ। চলুন দেখে আসি আজকে নিলামে কত টাকা দরে বিক্রি হচ্ছে এই পদ্মার মাছগুলো।
কতক্ষণ? কত? হয় 3000, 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 3 টাকা, 3 টাকা, 3000, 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 32 টাকা, 3200 রুবেল বিমল ডাক দে, 32 টাকা, 3200, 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 32 টাকা, 14 টাকা, 3400, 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 1 2, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, এই 3400 লন।
এটা কার রে বল?
ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কতক্ষণ?
কত? 800 টাকা। উনা পোষা তাজা মাছ উঠে। কতক্ষণ? 800 টাকা, 800, 900 টাকা, 11 টাকা, 500 টাকা, 1200, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা, 14 টাকা, আয় 1300। কে? আয় কতক্ষণ? কত? কতক্ষণ? আয় কত? কতক্ষণ? কতক্ষণ? এইটা কত কম? কতক্ষণ? কত? 1000 টাকা, 1000, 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 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000।
পান্ন আনে, এই পান্ন আনে, মাছ পাঠানোর মতো লোক নাই। মাছ তুই টান্দা পাচ্ছিস দিয়ে দিবি ওখানে।
এটা বেসানি রে। না না
ওটি বেসুম আমরা কি পাগল? বেসুম আমার হাও অর্ব বলটা কি দিবি? বল বিট পড়ে গেছে, আগে পালা লাগছে তুই।
আয় কতক্ষণ?
150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 24, 24, 24, 25, 26, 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 27, 3 কেজি, 27, 27, 27, 27, 28, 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 29, 29, 29, দেখ ধরে দেখ বেটা, দেখ ধরে দেখ। 29, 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 30, হ্যাঁ
সিলভার কাপ নাকি এটা? বিগেট বিগেট না সিলভার কাপ? ওটা একটা তাও ধরছে। কত মামু?
3000।
মামু 1600 দিব, 1600।
600, 5600, 5600, 5800, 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 5800 ডান। 5600।
ভাই 5600।
বল 1400 টাকা মাছ টাকা, 1400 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 টাকা। হ্যাঁ দেখো 1400 টাকা। এই ঠিক মাছ মাত্র একটা। 9 টাকা, 9 টাকা, 9 টাকা, 9 টাকা। তোমার ভাই এ দূর লাগবে না, আমার ব্যাপার আমার। হ্যাঁ 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600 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 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1 2 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। এদিকে আন, 1500 দিবেন। এদিকে আন। না না না, 1500 কাঁচা ডাক না, কাঁচা ডাক, পাকা ডাক না।
চারটা কমাইলেন ভাই।
চারটা কমাবো না ভাই, আমরা যা আসি অন্য অন্য গাড়ি রাখে কয়টা চারটা ওই পোলা মানে কি করবো?
মাসুম
1500 টাকা লন, এই 1500 টাকা লন। ওই টাকাটা ওখানে 1500, এই টাকা
দেখো
টাকা লন কিন্তু 1500।
এই যে
এই কন ভাই 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
হাতের মাছ আপনি আমার আগে বলেন নাকি মাছ নেই। হ্যাঁ
হয় 12 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 1250, 1300 টাকা, 1350, 1350, 1350, 1350, 1350, 13 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
1300।
একের মাল আজা 1400 টাকা, 1450, 1450 কিনা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা। আই 1400, 1400 টাকা, 1400 টাকা। মাছ আছে 1400 টাকা, 1400 টাকা। আই 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, আই 1400, 1400 টাকা, 1400 টাকা। আই 1400 দেন। 1300। আই তাজা তাজা। আই টাকা লন।
1000 টাকা 50 কেরা, 1050 কেরা, 1050 কেরা, 1000 টাকা,
উঠাও 50 50।
1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050, 1050 টাকা, 1050, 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 1050 টাকা, 1050, 1050, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা।
এই ব্যাগের গেল, ব্যাগের গেল, ব্যাগের
আরে কাকা, এটা
আরে বাবা, আপনি আর দুজন করেন মাছটা।
12 কেজি দেব
না, 14 কেজি হইব, 12 কেজি মাপছানি, 12 কেজি উঠাও।
না, 12 কেজি হইব না।
তোমার এই বাল এই 30 বছর আত্মাই পাইছে কই থেকে আবার 12 কেজি হইব, 12 কেজি হইব।
আরে বাজান, আমি যেটা কই সেটা ঠিক আছে নি, আপনি সেটা কন।
মাছ আছে 9 কেজি, 12 কেজি হইব। মাপতে মাপতে শুনো, এই আড্ডা 30 বছর মাত্র চুলদারি বাল পাকাইতে হয়েছি। আচ্ছা শিখাইবো আমাকে।
1050, 1050, 1050, 1050,
না
এই তাজা ইলিশ, তাজা তাজা কেবল
1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050,
1050 নিচে। এই দিন আর, এই দিন আর, এই দিন আর, এই তো বারবার গেলাইছে।
তাজা তাজা ইলিশ, ইলিশটা লড়তাছে,
1050, 1050 টাকা। মাছ ফাল পারে, ফাল পারে, ফাল পারে মাছ। 1050 টাকা, 1050, 1050,
ষাট পড়বা লাগছে।
এই যে তাজা গেল, তাজা গেল, তাজা গেল,
1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050, 1050, 1050,
তাজা ইলিশ,
তাজা ইলিশ, তাজা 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 ইলিশ, এই যে তাজা গেল, তাজা গেল,
1050, 1050, 1050, 1050, 1050, 1050 টাকা।
ওই লড়ে
11 কেটা, 11 কেটা, 11
এই যে তাজা গেল, তাজা গেল, তাজা গেল,
লড়ে লড়ে লড়ে।
কেটা, 11 কেটা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050, 11,
তাজা গেল। এই ব্যাগের গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
না, ওটি নিব না, ওটি পছন্দ না।
1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050 টাকা, 1050, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050,
এটা 9000 দাম উঠছে, 9000। এটা 9000 দাম উঠছে, 9000, 9000 দাম উঠছে এটা।
নাও ঘুমাইয়া তোমরা কামাইবো
1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050
এইটা নেই
এটা খাইবেন এটা?
টাকা, 1050, 1050, 1050, 1050, 1050 টাকা, 1050, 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 1050। কাকারা দে মাস্টার,
না না,
1000 দেন। আপনি তো করছেন 1000।
এখন তো দিলেন না, এখন 1050 করছেন। এটা মানে এটা কত নেবেন তাই কোন?
পাকা 450, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 1450, 1450, 1450 টান, পাকা 1450।
পিয়ালি মাছ, সেই লেভেলের বাইলা মাছ।
হয় কতক্ষণ?
বড় বড় সাইজের বাইলা মাছ কতটা?
কত? 2500 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 35 টাকা, 14 টাকা, 60 টাকা, 8 টাকা, 3800, আগে
2500 টাকা শুরু।
39,
39, 39, 4000, 41,
42,
42,
42, 44, 44, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46 টান।
45, ভাই তুমি
4600 টাকা দিয়ে
হয় 4400 লেখেন।
জিতে গেলেন ভাই মাছ কিনে।
হয় কতক্ষণ? 1000 কে 1000, কত? 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 15 টাকা, 13 টাকা, 14 টাকা, 5 টাকা, 3500, 14 টাকা, 60 টাকা, 37, 7 টাকা, 3800, 8 টাকা, 8 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4 টান। ভাই 3900 লন, 100 টাকা 100 কম, 200 টাকা 200 কম। কতক্ষণ? 500 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 29 টাকা, 3000, 1 টাকা, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 5 টাকা, 3500, 14 টাকা, 3600, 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 14 টাকা, 1 2 14 টাকা, 3600, 14 টাকা, 3600 টান।
3600 টাকা,
হয় 3500।
3600 দাম হচ্ছে, 100 টাকা কম, 3500 টাকা।
হয় কতক্ষণ?
ফ্রেশ কিছু চিংড়ি মাছ,
2000, 500 টাকা, 150 টাকা, 500 টাকা, 3000, 3000, 1 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 5 টাকা, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 60 টাকা, ইমরাকে 3700, 60 টাকা, 3700, 60 টাকা টান। ওই 3600 লেখেন।
আর ঝাঁকা চিংড়ি মাছ,
কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টানেন। ভাই 1900 লন হাসান ভাই। হয় পিছায় পিছে টাকা দে আগে।
কতক্ষণ? 2000, 2000, 100 টাকা, 60 টাকা, 7 টাকা, 15 টাকা, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 3100 লন। কতক্ষণ?
এখানে আছে পাঁচ মিশালি মাছ।
কত? 15 টাকা, 16 টাকা, 8 টাকা, 1900 টাকা, 1900, 2000, 100 টাকা, 2200 টাকা, 300 টাকা, 24 টাকা, 25 টাকা, 25 26 টাকা, 7 টাকা, 2700, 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 7 টাকা, 7 টাকা। হয় 2600 লেখেন, আগেরটা 2000 গেছে 1900 লেখেন, দেন 1900 লেখেন,
এটা কত গেল? এটা?
2700 গেছে 2600। এর মাছ রাখা নাই, কোনো কম নাই। কতক্ষণ? পাকা 800।